ভাই বক্সে আজকে অফার নিয়ে আসছি ভাই।
অফার বলতে কি অফার ভাই?
অফার মানে কোয়ান্টিটি ভাই কোয়ালিটি, যা লাগবে দিয়ে দিব ভাই। কত পিস লাগবে কোন খালি
ভাই রে ভাই, এত এত কালেকশন
ভাই, মাত্র ইম্পোর্ট করে নিয়ে আসলাম ভাই। কত পিস লাগবে খালি বলবেন ভাই, কোনটা বলবেন ভাই?
ভাই, বক্স ভর্তি শুধু ফোনই দেখতে পারছি আমরা ভিউয়ার্স, এইরকম অ্যাভেলেবেল।
শুধু ফোন, এরকম বক্স আমার গোডাউনে অ্যাভেলেবেল, জি যার যত পিস লাগে দেওয়া যাবে, যে মডেলের লাগবে ভাই।
আজকে কত টাকায় ফোন পাবো?
আজকে মাত্র তিন হাজার টাকা ফোন দিয়ে দিব, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে। আমরা এমন একটা শপে চলে আসছি, এখানে যতদূর চোখ যাবে ততদূরই ফোন দেখতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। শুধু এই না, এখানে কার্টুন ভর্তি ভর্তি কিন্তু ফোন আছে। আপনারা এই সব ভিজিট করলে তিন হাজার চার হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। যারা রেডমির গেমিং ফোন চান ভিউয়ার্স, বড় বড় ক্যামেরার এই ডিভাইসগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। অপো, ভিভো, রিয়েলমি, স্যামসাং সব ব্র্যান্ডের ফোনই কিন্তু পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্যই রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে ভাই দেখতে পারছি তো অনেক অনেক কালেকশন। আজকের অফারটা কেমন দিবেন ভাই?
আজকে অফার ঢেলে দিব।
ঢেলে দিবেন?
জি ভাই, অফার ঢেলে ভাই, প্রোডাক্টের প্রাইস একদম ডাউন করে দিব, একদম ডাউন করে দিব, একবারে ডাউন করে দিব ইনশাআল্লাহ।
কেমনে ঢেলে দিবেন ভাই? একবারে ডাউন করে দিবেন, মানে সেরা ডিসকাউন্ট থাকবে।
সেরা ডিসকাউন্ট মানে এবার যদি কেউ প্রোডাক্ট না কিনতে পারেন, আশা করি ছয় মাসের মধ্যে সে আর পণ্য কিনতে পারবেন না।
ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
ওকে, এই ফোনগুলো যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আপনার shop address?
Shop address Mirpur এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিনতলা বারো তেরো নম্বর দোকান, Black and Blue Gadgets.
Okay, এখানে আসলে রাকিব ভাইকে পেয়ে যাবেন। ভাই আপনার পাশে বক্স কেন ভাই?
ভাই বক্সের তো জাদু, অফার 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 ঢেলে দিব ভাই।
ভাই কি জাদু রাখছেন বক্সের মধ্যে?
কত পিস লাগবে বলেন না, কত পিস লাগবে ভাই?
অফার ঢেলে দেবেন আজকে? এত এত কালেকশন ভাই।
সব তো আর দেখছেন, মানে উঠায় দেখাই না
ভিউয়ার্স এইখানে দেখতেই পাচ্ছেন ডেস্ক ভর্তি ফোন, আবার এইখানে কার্টুন ভর্তি ফোন, এই যে দেখতে পাচ্ছেন।
ভাই, সব দেখাই না, সব দেখাই না না ভাই।
সব দেখান না, এই যে এই পাশে কিন্তু আরো কার্টুন আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কার্টুন ভর্তি ফোন।
ভাই এগুলা থাকে, এগুলা স্টকে প্রোডাক্ট আমাদের থাকে সম্পূর্ণ।
ওকে ওকে
কারো কাছে যদি প্রোডাক্ট না থাকে আমার কাছে প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ।
ওকে, যারা পাইকারি নিতে চায় তারাও নিতে পারবে।
তারাই ভাই আমাদের মূলত পাইকারি মূল টার্গেট। লিটল কাস্টমার যারা নিতে চায় তাদেরকে দেই, কিন্তু পাইকারি যারা ব্যবসা করে তাদের সাথে আমাদেরকে মানে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি ব্যবসা আমাদের মূল ব্যবসা।
ওকে ভাই, শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করি কিছু পাওয়ার ব্যাংক দিয়ে শুরু করি।
ওকে শুরু করেন।
ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
ভিভো ওয়াই সতেরো,
এটা পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আজকের প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone viewers, colour quantity available আছে। আর এটার ক্যামেরা অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন। যারা এই ডিভাইসগুলো নিতে চান এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কালেকশন আছে কিন্তু। তারপর
তারপরে ভাই সতেরোর আগের ভার্সন এগারো, ভিভো ওয়াই ইলেভেন, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন, এটাও হ্যাঁ সরি এটা আট দুইশো আছে, ছয় একশো আঠাইশো আছে, দুইটা ভেরিয়েন্টেরই প্রাইস আজকে সেম রাখবো।
ভিভো ওয়াই ইলেভেন, ছয় একশো আড়াইশো হবে, দুইটা ভেরিয়েন্ট হয়ে যাবে। ওকে, কত রাখবেন?
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
মাত্র পাঁচ হাজার তিনশো।
জি,
এটা কিন্তু ভিভো ওয়াই ইলেভেন ভিউয়ার্স দেখতে পারছেন, ভিভো ওয়াই ইলেভেন আজকের অফারে পাঁচ হাজার তিনশো, বক্স চার্জার সহ তো, তাই না ভাই?
বক্স চার্জার ক্যাশ মেমো সহ।
ওকে, তারপরে কি দেখাবেন ভাই?
জি, তারপরে ভিভো ওয়াই উনিশ, আট দুইশো ছাপ্পান্ন, এটা বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার চারশো টাকা, সরি ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো।
ভিভো ওয়াই উনিশ, মাত্র পাঁচ হাজার চারশো, ও ছয় হাজার চারশো। ওকে, ছয় হাজার। ভিউয়ার্স অবশ্য ভাইয়ের কিন্তু মিস্টেক হয়েছে, এটার প্রাইস আজকের অফারে অনলি ছয় হাজার চারশো টাকায় কিন্তু পেয়ে যাবেন, কিনলেই জিতবেন আজকে।
জি জি, তারপরে ভাই কম দামি ফোন দেখাই, M I four A, জি মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
তারপরে কি দেখাবেন ভাই? Okay, Redmi four A, হুম, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু। এটা কি ডুয়েল সিম?
জি, ডুয়াল সিম, ফোর জি ফোন।
ডুয়েল সিমের একটা ফোন পেয়ে যাবেন। ওকে, তারপর Oppo A three S, লাল পরি নীল পরি, সাথে পেয়ে যাবেন পিঙ্ক পরি।
তারপরে Oppo A three S, ছয় একশো আঠাইশ। জি, পরিদের দিন শেষ, নিয়ে যাবেন Oppo A three S.
ওকে, হুম, Oppo A three S, ওকে, এটা
জি, এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ, জি চার হাজার পাঁচশো, মার্কেট চ্যালেঞ্জ করে, কায়দা আর লাভ নাই ওখানে।
চার হাজার পাঁচশো। র্যাম রোম কত ভাই? ছয় একশো আঠাশের ডিভাইস চার হাজার পাঁচশো, মানে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস। এই অফার হারালে কাটতে হবে হারালে। ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে ফোনের গোডাউনে এইরকম কালেকশন কোথাও পাবেন না, আবার বক্স ভর্তি। ভিউয়ার্স আসবেন দেখে শুনে দশটা দেখে একটা নিতে পারবেন। ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে Oppo A five S, হ্যাঁ ছয় একশো আঠাইশ, ফিঙ্গারপ্রিন্ট, জি এটা ফোর জি ফোন, এটাও আপনার আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, দুইশো টাকা, দুইশো।
A five S. ওকে, এটা র্যাম রোম কত? থ্রি এস থেকে আপডেট, তাই না? ওকে, কত কত ভাই? মাত্র পাঁচ হাজার তিনশো, লাস্ট দুইশো, পাঁচ হাজার দুইশো।
জি,
ওকে, পাঁচ হাজার দুইশো টাকায় অপো এ ফাইভ এস, এটার সাথে কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, থ্রি এস এর ফিঙ্গারপ্রিন্টটা পাবেন না। ওকে, তারপর
Y ninety three, Vivo Y ninety three, এটাও আট দুইশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাইশের ডিভাইস, এটাও আজকের ভিডিওর প্রাইস রাখলাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকায় দিয়ে দিলাম,
Vivo Y ninety three, okay, মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন viewers Vivo Y ninety three, box charger সহ তো, তাই না ভাই?
বক্স চার্জার ক্যাশ মেমো সহ।
ওকে, তারপর Vivo Y ninety five, ওকে, এটা র্যাম রোম কত?
Ninety five, জি এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
হ্যাঁ,
এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, যারা নিতে চান এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
পরে ভাইয়া নিয়ে আসলাম ভিভোর একটা device, Vivo Y twenty S, এটা আট দুইশো ছাপ্পান্ন, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে by type C type B port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
হুম,
এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন Vivo Y twenty S.
মাত্র সাত হাজার পাঁচশো। Okay viewers, box সহকারে কিন্তু। তারপরে
তারপর Vivo Y fifty, জি ওয়াই টোয়েন্টি এস এর update version Y fifty, punch hole display, type C port, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইসের প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র আট হাজার টাকা।
Y fifty, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায় পাচ্ছেন ভিভো ওয়াই টোয়েন্টি।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন না ভাই,
যান, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ওকে, কেউ যাবে না খালি হাতে, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসে আসলে কিন্তু পাইকারি দামে ফোন নিতে পারবেন, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। তারপরে ভাই
তারপরে ওপ্পো আরেকটা device Oppo A nine.
Oppo A nine twenty twenty, ওকে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি,
আজকে এটা কত রাখবেন?
আজকের প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওয়াও, ক্যামেরা তো ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস।
জি,
ওকে, আজকের অফার অনলি সাত হাজার।
পাঁচশো টাকা।
Okay,
পরে ভিভোর একটা device Vivo S one, হ্যাঁ, in display finger, super AMOLED display, এটা ক্যামেরাটা খুবই দারুণ।
Vivo S one.
এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Okay, ওয়াও, ক্যামেরা না ভাই আগুন, অসাধারণ ক্যামেরা।
ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে, ক্যামেরা সুন্দর প্লাস ডিসপ্লে তো দেখতে সুন্দর লাগে, মেকআপ ছাড়াই সুন্দরই।
ওকে ভিউয়ার্স, ওকে, আজকের অফারে কত রাখবেন?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one super AMOLED display, in display finger.
জি, তারপরে ভিভো এস ওয়ান প্রো, এটা আট একশো আঠাশের device, type C port, in display finger, super AMOLED display, আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তারপর মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো কিন্তু ভিউয়ার্স ফুল ফ্রেশ কন্ডিশনে, কালার চাইলে কালারও পাবেন।
জি,
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর রেডমির একটা device Redmi Note Redmi thirteen C, এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা এটা ফোর জি, এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Redmi thirteen C. ওকে, মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় কিন্তু Redmi thirteen C full fresh কন্ডিশনে পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো।
এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি, যারা নিতে চান নিতে পারবেন। তারপর
রেডমি থার্টিন সির update version Redmi fourteen C, colour quantity available আছে, আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার দুইশো M H battery, type C port, side mount finger, আর কি চান ভাই, পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি।
fourteen C, ওকে, এটা কি লেদার এডিশনেরটা আছে?
এটা হ্যাঁ, লেদার এডিশনেরটাও আছে, পার্পল কালারটাও আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে।
ওকে, কত রাখবেন?
আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা রেডমি ফোরটিন সি। হ্যাঁ, তারপর
তারপর স্যামসাং এর একটা ডিভাইস স্যামসাং এ চোদ্দ, সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের ভিডিও প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এ চোদ্দ মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ চোদ্দ।
জি
ওকে, তারপর
জি। তারপরে রেডমি মোটরোলা একটা device Motorola Edge five G, হ্যাঁ, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম Motorola Edge five G, okay, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় মোটরোলার ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপর
তারপরে ভাই যারা পপ আপ ক্যামেরার ফোন চান ভাই, অনেক চাহিদা ছিল, এখনো চাহিদা আছে, এটা হচ্ছে Oppo Reno two Z, in display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Oppo Reno two Z, এটা কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি,
ওকে, তারপর
তারপর রেডমির একটা device Redmi A five.
Redmi A five
হ্যাঁ, এটা সাইড মাউন্ট ফিঙ্গার, ছয় একশো আঠাশের ডিভাইস, অনলি এক সপ্তাহ ইউজ হয়েছে। এটা আজকের ভিডিও প্রাইস রাখছে মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো, একদম শোরুম কন্ডিশনের ফোন, মাত্র সাত দিন ইউজ হয়েছে কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে।
নয় হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
তারপর
তারপর Redmi Note eight Pro,
Redmi Note eight Pro,
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সব ভাই। এটার ক্যামেরা কিন্তু পঁয়ষট্টি মেগাপিক্সেল, চৌষট্টি।
হুম পঁয়ষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
জি, এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ওকে, এটা কত রাখবেন আজকে? মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় বক্স চার্জার সহ তো, তাই না ভাই?
জি ভাই,
বক্স চার্জার সহ। ওকে, তারপর তারপর
ওয়ারেন্টি গ্যারান্টি সহ। তারপর ভাই Oppo Reno Reno Z, হ্যাঁ, এটা মার্কেট প্রাইস কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকার উপরে।
Oppo Reno Z in display finger,
এটা আজকের video price রাখছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
okay মাত্র নয় হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট,
যারা আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, আট হাজার আটশো।
আট হাজার আটশো, আট হাজার আটশো টাকা অপো রেনো জেড। তারপর
তারপরে রেডমির একটা device Redmi Note eight, হ্যাঁ, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে।
Redmi Note eight, হুম এই যে এখানে কালার আছে কিন্তু ভিউয়ার্স, দেখতে পারছেন, কালেকশনের শেষ নাই তো ভিউয়ার্স, বক্স ভর্তি কিন্তু আরো আছে, আপনারা পাইকারি নিতে চাইলে এই শপটি ভিজিট করবেন। ওকে, হুম
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
জি,
ভাই এটার উপর কিছু করে করে দেন
যারা আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার আটশো টাকা।
তাহলে কত? সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকায় Redmi Note eight gaming phone. Okay, তারপর
তারপরে ভাই Redmi Note seven Pro, হ্যাঁ, এটাও ছয় একশো আঠাশের ডিভাইস, ভালো গেমিং প্রসেসর, যারা চান পাবজি ফ্রি ফায়ার খেলবেন তারা এই ফোনটা নিতে পারেন।
Redmi Note seven Pro
আজকের ভিডিও প্রাইস মাত্র ছয় হাজার নয়শো টাকা।
মাত্র ছ হাজার নয়শো, মাত্র ছ হাজার নয়শো টাকায় রেডমি নোট সেভেন প্রো।
জি,
তারপর
তারপরে রিয়েলমির একটা ডিভাইস ভাই, five G device, Realme seven five G, punch hole display, type C port, পাঁচ হাজার M A H big battery, gaming processor use করা হয়েছে, আট দুইশো ছাপ্পান্ন।
Realme seven five G
এটা প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা ভাই, নয় হাজার অনলি নয়।
মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয়, অনলি নয় হাজার টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি কিন্তু ভিউয়ার্স, তিনটা কালারে পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপরে আরেকটা five G device Oppo F, হ্যাঁ, side mount finger, পাঁচ হাজার এমএএইচ এর big battery, punch hole display, type C port, এক কথা দারুণ ফোন, দারুণ কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবল আছে।
Oppo A ninety three S five G, hmm ওকে অ্যাভেলেবেল আছে,
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
জি, আরেকটা ফাইভ জি ডিভাইস নিয়ে আসলাম Oppo fifty six, এটা সাইড মাউন্ট ফিঙ্গার, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র আট হাজার টাকা।
Oppo A fifty six, হুম হুম এদের ক্যামেরার বাম পারে কিন্তু ফাইভ জি লেখা আছে, কালার চাইলে কালার পাবেন। ভাই এত কমে দিয়ে দিলেন আজকে ভিউয়ার্স, কি বলবো, এত কমে কিন্তু অন্য কোথাও পাবেন না, চলে আসতে হবে ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসে।
আজকে এত কমিয়ে দিয়ে দিব ভাই সবগুলো পণ্য।
তারপর
তারপরে ভিভোর একটা ডিভাইস ভিভো ভি পনেরো, আপু ভাবিদের ক্রাশ বলতে পারেন, দারুন দারুন ভাই, ক্যামেরা যেমন সুন্দর, মেকআপ করা লাগে না ভাই, প্রত্যেকটা কালারে অ্যাভেলেবেল আছে।
ভিভো ভি পনেরো সেলফি পপ আপ, ওকে
আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র
কত?
কত?
সাত হাজার তিনশো টাকা।
মাত্র সাত হাজার তিনশো টাকায় Vivo V fifteen pop up selfie ক্যামেরার ফোন। ওকে, তারপর
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস ওপ্পো এ পনেরো, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন slim device, in display finger, AMOLED display, type C port.
Oppo F পনেরো। ওকে,
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র কত?
কত কত দেবেন আজকে?
আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
জি।
অনলি আট হাজার টাকায় Oppo F পনেরো। হ্যাঁ, তারপর
তারপরে Oppo A পনেরো এস,
Oppo A পনেরো এস, হুম
হ্যাঁ এটা পাঁচ হাজার এমএচের big battery, type type B port, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস। এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। হ্যাঁ, তারপর
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস Oppo A তিপ্পান্ন, হ্যাঁ colour colour quantity available আছে, ব্ল্যাক কোয়ালিটি আছে সবগুলা ভাই, পলি উঠাইলেই নতুন, প্রত্যেকটা ফোন পলি উঠাইলেই নতুন, ওয়ারেন্টি গ্যারান্টিও পাচ্ছে।
Oppo A fifty three, hmm A fifty three, okay, colour quantity available আছে। এই যে পলে উঠাইলে ওকে,
পাঞ্চুয়াল ডিসপ্লে, আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Oppo F A fifty three.
জি।
হ্যাঁ, তারপর
তারপরে ওপ্পোর আরেকটা device Oppo F eleven, Dubai gold ভাই, দুবাই গোল্ড,
Oppo F eleven Dubai gold হয়ে দেখতে পারছেন। হুম
এটা আট দুইশো ছাপ্পান্ন। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র কত?
কত কত দিবেন আজকে?
সাত হাজার টাকা, আট সাত,
ফ্ল্যাট সাত, অনলি সাত হাজার টাকায় Oppo F eleven কিন্তু ভিউয়ার্স, এটা আট দুশো ছাপ্পান্ন হবে, বক্স চার্জার শত।
আট দুইশো ছাপ্পান্ন ভাই, box charger, cash memo, warranty guarantee সহ ভাই।
ওকে, এই
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটি ফুল, দেখেন একটা বিন্দু পরিমাণ দাগ পাবেন না।
এই যে এই যে
ওই যে অন্যদের থেকে নেন সাইডে আঠা থাকে ভাই, ডিসপ্লে চেঞ্জ, এই চেঞ্জ, এই চেঞ্জ, এগুলো ভাই আপনি ফোন দিবেন, যাচাই করবেন, দেখবেন প্রোডাক্ট দেখবেন, ভিডিও কোয়ালিটি দেখবেন, আমার দোকান দেখবেন, এরপরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা প্রোডাক্ট পাঠিয়ে দেই। আর যারা হোলসেলে নেবেন শপে আসবেন, দেখবেন প্রোডাক্টের কোয়ালিটি দেখে আপনি প্রোডাক্টের কোয়ান্টিটি যত পিস লাগে দেওয়া যাবে দিয়ে দিব। আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
ওকে, আপনার এখানে আসলেই রাকিব ভাইকে পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এইরকম কালেকশন ভিউয়ার্স আপনারা দেখবেন, তারপরে ফোন নেবেন, কারণ এইরকম কালেকশন কোনো দোকানেও দেখবেন না, একমাত্র পেয়ে যাবেন ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসে। বিশটা দেখে একটা নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।